Welcome সবাইকে আজকের ক্লাসে। তো চলুন শুরু করা যাক আফটার the intro. শুরুতেই আমরা আজকের ক্লাসের আলোচ্য বিষয়গুলো এক নজরে দেখে নিব। prompt Engineering এর পরিচয়, prompt Engineering এর গুরুত্ব, একটি ভালো প্রম্পটের উপাদান, প্রম্পটের প্রকারভেদ, দুর্বল বনাম শক্তিশালী প্রম্পট, prompt Engineering এর কৌশল, সাধারণ ভুল এবং সমাধান, প্রম্পটিং এর উদাহরণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় prompt Engineering এর ভবিষ্যৎ এবং এর ব্যবহারিক ক্ষেত্রসমূহ।
বর্তমান এআই বিপ্লবের সময়ে একটি স্কিল ডলার জেনারেট করতে যথেষ্ট নয়, এখন প্রয়োজন মাল্টি স্কিল ক্যাপাবিলিটি। সেজন্য আমরা নিয়ে এসেছি ওয়ান ম্যান এজেন্সি মাস্টার কোর্স আশি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকায়, যার মাধ্যমে আপনি একাই একটি এজেন্সির ক্ষমতা অর্জন করবেন। এখানে থাকছে website making without coding, A I agent making without coding, prompt engineering for graphics designing, video editing with CapCut Pro. Website থেকে কোর্স ক্রয়ের লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে।
ইঞ্জিনিয়ারিং বিষয়টা কি? prompt Engineering হলো এআই কে নির্দেশ দেওয়ার বা ইনস্ট্রাকশন দেওয়ার, বা আমরা যে প্রম্পট দেই সে প্রম্পট দেওয়ার প্রম্পট দেওয়াটাকে বা প্রম্পট করাটাকে শিল্প বা আমরা বলতে পারি যে আর্টের পর্যায়ে নিয়ে যাওয়া, শিল্প বা আমরা বলতে পারি যে আর্টের পর্যায়ে নিয়ে যাওয়া, আর্টের পর্যায়ে নিয়ে যাওয়া। সংজ্ঞা, আমরা সংজ্ঞা যদি দেখি, এআই মডেলকে কার্যকরভাবে কাজে লাগানোর জন্য নির্দেশনা, ইনস্ট্রাকশন বা আমরা বলতে পারি বলতে পারি যে প্রম্পট প্রস্তুত করার যে পদ্ধতিটা, সেটাই হলো মূলত prompt Engineering. অর্থাৎ যে পদ্ধতি অনুসরণ করে, অর্থাৎ যে স্পেসিফিক পদ্ধতি বা নিয়ম অনুসরণ করে আমরা নির্দেশনা বা প্রম্পট বা ইনস্ট্রাকশন এ এর জন্য তৈরি করি, সেটাই হচ্ছে হলো মূলত আমাদের prompt Engineering. আশা করি বোঝা গেল। নেক্সট, এরপরে prompt Engineering এর গুরুত্ব। প্রথমে রয়েছে ভালো প্রম্পট। ভালো প্রম্পট কি? আমরা যত ভালো প্রম্পট দিব, অর্থাৎ আমাদের প্রম্পট যত পদ্ধতি বা সিস্টেম মেনে হবে, অ্যাকুরেট পদ্ধতি অনুসরণ করে হবে, তখন আমরা সঠিক এবং প্রাসঙ্গিক উত্তর উত্তর পাবো। এর মানে হলো আমাদের প্রম্পট যত ভালো হবে তত এর কাছ থেকে আমরা অ্যাকুরেট, মানে ভুল হওয়ার সম্ভাবনা তার কমে যাবে, আমরা তত অ্যাকুরেট উত্তর পাবো। সময় সাশ্রয়, অর্থাৎ আমাদের প্রম্পট যত ভালো হবে তত কম সময়ের মধ্যে আমরা কাঙ্ক্ষিত ফলাফল বা আমাদের ভালো ফলাফল বা আমরা যে আউটপুটটা চাচ্ছি বা আমরা যে আউটপুটটা চাচ্ছি সেটা আমরা পেয়ে যাব। খরচ কমানো কি? এই ব্যবহারের খরচ কমে না, অর্থাৎ আমরা যখন এই ব্যবহার করি, এর পেড ভার্সন ব্যবহার করি, তখন তার একটা লিমিট থাকে, অর্থাৎ প্রতিদিন তার একটা লিমিট থাকে যে এই লিমিটে আমি এই কয়টা প্রম্পট করতে পারবো। কিন্তু যখন আমি prompt Engineering করবো, অর্থাৎ আমরা আমরা প্রম্পটগুলো যখন prompt Engineering বা নির্দিষ্ট বা নিয়ম বা পদ্ধতি অনুসরণ করে হবে, তখন কি হবে? তখন খুব অল্প প্রম্পটের মাধ্যমে আমরা বেশি আউটপুট পেয়ে যাবো, অনেক ভালো ফলাফল পাবো, যার ফলে আমাদের খরচ অনেক কমে যাবে। আশা করি বুঝতে পারছেন।
এরপরে রয়েছে একটি ভালো প্রম্পটের উপাদান। এটাই হলো মূলত প্রম্পটিং এর আসল বিষয়, prompt Engineering এর আসল বিষয়। প্রথমে রয়েছে ভূমিকা বা রোল, অর্থাৎ আমরা এ কে বলে দিব যে তুমি এই রোলটা প্লে করো। যেমন এখানে আমরা একটি উদাহরণ দিছি যে you are an expert nutritionist, মানে আমরা বলতে পারি you are an graphics designer, you are an digital marketer. এভাবে আমরা তাকে বলে দিতে পারি যে তুমি এই রোলটা প্লে করো। তারপর প্রসঙ্গ বা কনটেক্সট, অর্থাৎ আমরা যে বিষয়ে প্রম্পট করছি বা আমরা যে আউটপুটটা চাচ্ছি সেই বিষয়ে তাকে বিস্তারিত তথ্য দেওয়া, যাতে সে আমাদের সমস্যাটা কি সেটা বিষয়ে ভালোভাবে বুঝতে পারে। এরপর হচ্ছে নির্দেশ বা টাস্ক, এটা কি কি করতে হবে তা স্পষ্টভাবে বলে দেওয়া। যেমন আমরা যে আউটপুটটা চাচ্ছি সেটাকে আমরা টেবিল হিসেবে চাচ্ছি, নাকি কবিতা হিসেবে চাচ্ছি, নাকি গল্প আকারে চাচ্ছি, নাকি প্যারাগ্রাফ আকারে চাচ্ছি, নাকি রচনা হিসেবে চাচ্ছি, নাকি আমরা উপন্যাস হিসেবে চাচ্ছি, আমরা কি আকারে চাচ্ছি, কি হিসেবে চাচ্ছি সেটা আমরা বলে দিব স্পষ্টভাবে। ফরম্যাট, উত্তর আমরা কিভাবে চাই, আমরা কি টেবিল আকারে চাই নাকি লিস্ট আকারে চাই, নাকি আমরা কোনো কিছু কম্পেয়ার দুইটা জিনিস দিছি সেই দুইটা বিষয়ের কম্পেয়ার আকারে চাই, কি চাই আমরা, সেটাও উত্তর সেটারও বলে দেওয়া। উদাহরণ ইনপুট এবং আউটপুট, অর্থাৎ আমরা যেটা চাই সেটা একটা ইনপুট এবং আউটপুট দেওয়া, যার ফলে সে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি ভাবে বুঝতে পারে যে আমরা আসলে কি তাকে দিচ্ছি এবং এটার কি আউটপুটটা চাচ্ছি। আশা করি বুঝতে পারছেন। প্রম্পটের প্রকারভেদ। সরল প্রম্পট, কফির স্বাস্থ্য উপকারিতা। কফির স্বাস্থ্য উপকারিতা খুবই নর্মাল প্রম্পট, এ উত্তর দিলে আর কি দিবে। বিশদ প্রম্পট, কফির পাঁচটি স্বাস্থ্য উপকারিতা, একটি বুলেটের তালিকা। এখানে আমরা স্পেসিফিক ভাবে বলে দিছি যে তুমি কফির স্বাস্থ্য উপকারিতা শুধু বলবে না, স্পেসিফিক ভাবে পাঁচটা বলবা এবং সেগুলো বুলেটের তালিকা আকারে তৈরি করে দিবা। আমরা স্পেসিফিক ভাবে তাকে বলে দিয়েছি। চেইন প্রম্পট কি? চেইন প্রম্পট হচ্ছে একটি টাস্ককে ছোট ছোট প্রম্পটে ভাগ করে দেওয়া। তাহলে আমরা সেটাকে কি করবো, ছোট ছোট ভাগ করে নেব। তাহলে কি হবে, তাহলে আমাদের যে আউটপুটটা সেটা অনেক বেশি অ্যাকুরেট হবে। আর যদি আমরা একসাথেই দিয়ে দিই তাহলে সেটা বেশি অ্যাকুরেট হবে না, সেটা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আশা করি বুঝতে পারছেন। দুর্বল বনাম শক্তিশালী প্রম্পট। দুর্বল প্রম্পট কি? যেমন বাংলাদেশের ইতিহাস লেখা, এখানে একটা সমস্যা আছে কি যে অস্পষ্ট। বাংলাদেশের তো অনেক ইতিহাস আছে, কিন্তু আমরা তাকে কোন ইতিহাস সম্পর্কে জানতে চাইছি তার কাছে, সে তো এটা বুঝতে পারবে না, এটা তো অস্পষ্ট, মানে ওপেন এন্ডেড, অর্থাৎ এটা শুরুতেই শেষ হয়ে গিয়েছে, এটা শুরুতেই শেষ হয়ে গেছে বা এআই ভালোভাবে বুঝতে পারবে না যে আমরা কোন ইতিহাস সম্পর্কে জানতে চাচ্ছি। তাহলে শক্তিশালী প্রম্পটের উদাহরণ কি? মানে আমরা বলতে পারি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘটনাক্রম একটি সারণী আকারে প্রদান করো, উনিশশো একাত্তর সালের তথ্যগুলো সূত্র সহ দিতে হবে। অর্থাৎ আমরা তাকে এখানে মুক্তিযুদ্ধের ইতিহাস বলতে বলছি নির্দিষ্ট আকারে এবং সারণী আকারে দিতে বলছি, এবং উনিশশো একাত্তর সালের তথ্যগুলো সূত্র আকারে দিতে বলছি এবং স্পষ্ট প্রাসঙ্গিক ফরম্যাট আকারে এটা লেখা হয়েছে। আশা করি বোঝা গেছে।
এরপরে সাধারণ ভুল এবং সমাধান কি? ভুল এক, অতিরিক্ত জটিলতা বা খুব লং এবং কনফিউশনিস্ট প্রম্পট। অর্থাৎ আমাদের জন্য প্রম্পটগুলো এমন না হয় যে অনেক বেশি কনফিউজিং বানায় ফেলছি আমরা, অনেক বেশি কনফিউশন তৈরি করছি, অনেক বেশি বড় হয়ে গেছে, অনেক বেশি জটিল, যাতে সিম্পলি, কনসাইজ, প্রিসাইজলি হয়, প্রিসাইজলি ভাষা হয়, প্রিসাইজলি আমরা লিখে দিই যাতে এআই সহজেই বুঝতে পারে। ভুল দুই, প্রসঙ্গের অভাব, এআই কে পর্যাপ্ত ইনফরমেশন না দেওয়া। অর্থাৎ আমরা যে আউটপুটটা চাচ্ছি যে বিষয়ে, সে বিষয়ে এআই কে কমপ্লিটলি বলে দেওয়া, কমপ্লিটলি বলে দেওয়া এবং প্রিসাইসলি বলে দেওয়া, মানে প্রিসাইজ ভাষায়, জটিল করে না, লং করে না, প্রিসাইসলি ভাষায় সকল ইনফরমেশন দিয়ে দেওয়া। এবং সমাধান কি? প্রবলেম সম্পর্কে অ্যাডিকুয়েট কনটেক্সট দেওয়া। অ্যাডিকুয়েট মানে হলো কি যথেষ্ট, তাকে যথেষ্ট কি দেওয়া, কনটেক্সট দেওয়া, যথেষ্ট প্রসঙ্গ দেওয়া, অর্থাৎ আমাদের সমস্যাটাকে তাকে যথেষ্টভাবে বলা, যথেষ্ট কনটেক্সট দিয়ে বলা। আশা করি বোঝা গেছে। prompt Engineering এর ভবিষ্যৎ এবং ব্যবহারিক ক্ষেত্রসমূহ। বুলেট পয়েন্টস, স্বয়ংক্রিয় প্রম্পট অপটিমাইজেশন, অর্থাৎ এআই নিজেই নিজের প্রম্পট ইমপ্রুভ করবে। অর্থাৎ ভবিষ্যতে এমন একটা সময় আসবে যখন এআই কে আমাদের প্রম্পট এডিট করে দিতে হবে না, একবার প্রম্পট দিলে সে নিজেই সেটাকে ইমপ্রুভ করে আউটপুট দিবে। বিশেষজ্ঞ পেশা, prompt Engineer হিসেবে নতুন ক্যারিয়ারের সুযোগ হবে। অর্থাৎ আমরা যে একটু আগে বললাম যে prompt Engineering কি, আসলে প্রম্পটের প্রম্পটকে একটি শিল্পের পর্যায়ে বা আর্টের পর্যায়ে নিয়ে যাওয়া, এটাই মূলত প্রম্পট ইঞ্জিনিয়ারদের কাজ হবে, আর এটাই নতুন ক্যারিয়ারের সৃষ্টি করবে। প্রম্পট মার্কেট প্লেস, অর্থাৎ আমাদের বর্তমানে যেমন ফ্রিল্যান্সার, আপওয়ার্ক, ফাইবার এরকম যেমন মার্কেট প্লেস আছে, প্রম্পট বিক্রির জন্য আলাদা মার্কেট প্লেস তৈরি হয়ে যাবে। আর prompt Engineering এর ব্যবহারিক ক্ষেত্রসমূহ কি কি? A I automation, coding, graphics designing, logo designing, data analysis, researching, trading, বর্তমান এবং ভবিষ্যতে যত বিষয় হবে সব বিষয়ে এই এআই, এই prompt Engineering সব কিছু ব্যবহার হয়, সকল বিষয়, সকল।